আসসালামু আলাইকুম, আমি তাজমুল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আজ যে আপডেট তথ্য তা আজকে আমরা জেনে নেব। আমরা দীর্ঘদিন যাবৎ ইন্টারনেটের বাইরে ছিলাম। তো তোমরা যারা দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তোমরা যারা দ্বিতীয় পর্যায়ের যে ভর্তি নিশ্চয়ন এটা করতে পারো নাই, তো এটা ছাব্বিশ জুলাই পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তোমরা এখানে স্ক্রিনে লেখা প্রদর্শিত দেখতে পাচ্ছ। এবং তৃতীয় পর্যায়ের যে ভর্তির আবেদন এটি তোমাদেরকে বৃদ্ধি করে উনত্রিশ জুলাই হতে একত্রিশ জুলাই পর্যন্ত এটি তোমাদের তৃতীয় পর্যায়ের ভর্তি আবেদন চলবে। তোমরা উনত্রিশ জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত তোমার তৃতীয় পর্যায়ের ভর্তি আবেদনটি করতে পারবে। তো এটি ছিল বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে এই তথ্যটি। তো তোমরা যারা এখনও নেটের বাইরে রয়েছো, তো অনেক বন্ধু বান্ধব তোমাদের নেটের বাইরে রয়েছে, তাদেরকে তোমরা ফোন কলের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে তোমরা তোমার বন্ধুবান্ধবকে জানিয়ে দেবে যে তৃতীয় পর্যায়ের যে ভর্তি আবেদন সেটি শুরু হতে যাচ্ছে উনত্রিশ জুলাই হতে একত্রিশ জুলাই পর্যন্ত তোমাদের আবেদন চলবে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আমাদের চ্যানেলে পলিটেকনিক সম্পর্কিত এবং কারিগরি শিক্ষা সম্পর্কিত অনেক তথ্য এবং অনেক ভিডিও রয়েছে, ওই ভিডিওগুলো তোমাদের প্রয়োজনে এবং কাজে দেবে, ওই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।